বাংলার জনপ্রিয় ও প্রসিদ্ধ নারকেলের সন্দেশ। এই নারকেলের ছাপা সন্দেশটা তো সকলেরই প্রিয়। শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে খুবই সহজে ঝামেলা ছাড়া এই সন্দেশের রেসিপিটা বানাবো আর তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো কিভাবে বানাই। তাহলে সবাইকে Parbatir Rannaghar স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করে দিচ্ছি। প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি একটা নারকেল। নারকেলটাকে প্রথমে আমি কুড়িয়ে নিয়েছি। তোমাদের যদি কারো সন্দেশ বানাতে অসুবিধা হয় বা কারো ভালো মতো সন্দেশ হয় না পারফেক্টভাবে, তাহলে তোমরা এই ভিডিওটা একবার নিশ্চয়ই দেখো। খুবই সহজ কিন্তু রেসিপিটা, একদম ঝামেলার ব্যাপারই নেই। এখন নিয়ে নিয়েছি আমি একটা মিক্সির বাটি, তাতে দিয়ে দিলাম কুড়োনো নারকেলটা। এখন আমি একটু নারকেলটাকে ঘুরিয়ে নেব যাতে আরও একটু নারকেলটা বেশি মিহি হয়ে যায়। এখানে মিক্সিতে না দিয়ে শিলনোড়াতে কিন্তু বেটে নিলেও হবে, কিন্তু যেহেতু আমি বলেছি আজকে ঝামেলা ছাড়াই বানাবো, তাই কাজটা সহজ হওয়ার জন্য আমি মিক্সিতেই দিয়ে দিয়েছি। এখন নারকেলটাকে আমি একটা কড়াতে ঢেলে নিচ্ছি। আর আজকের সেকেন্ড উপকরণ হলো গুঁড়ো দুধ। এখানে আমি পাঁচ প্যাকেট নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। এখন আমি সবগুলোকে প্যাকেট কেটে একটা বাটিতে ঢেলে নেব। এই গুঁড়ো দুধটা সন্দেশের স্বাদটা অনেকটাই কিন্তু বাড়িয়ে দেবে। তারপর এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম চিনি। এখন গ্যাসটাকে অন করে নারকেলের কড়াটাকে বসিয়ে দেব। তারপর এখন একটু নাড়াচাড়া করে দেব। এখন নারকেলটাকে দু তিন মিনিট নাড়াচাড়া করে আমরা ভেজে নেব। দু তিন মিনিট ভাজা হওয়ার পর এখন দিয়ে দিলাম একশো গ্রাম চিনি। এখন চিনির সাথে নারকেলটাকে ভালো মতো মিশিয়ে দেব। চিনি থেকে কিন্তু এখন জলটা ছেড়ে দেবে। জলটাকে আমরা পুরোটাই শুকিয়ে নেব। অনবরত নারকেলটাকে নাড়াচাড়া করতে থাকবো, নয়তো নিচে লেগে লাল লাল হয়ে যেতে পারে। তারপর সন্দেশগুলো দেখতে কিন্তু ভালো লাগবে না। আর এখানে আমরা সাদা ধবধবে সন্দেশ বানাবো। চিনি থেকে জলটা শুকিয়ে যাওয়ার পর এখন দিয়ে দিলাম আমরা গুঁড়ো দুধটা। এখন নারকেলের সাথে গুঁড়ো দুধটাকে ভালো মতো মিশিয়ে দেব। এখানে একটা খুন্তি দিয়ে মেশাতে একটু অসুবিধা হতে পারে, তোমরা দুটো খুন্তি দিয়ে মেশালে কিন্তু ভালো মতো মিশে যাবে। নারকেল আর দুধটাকে মিশিয়ে মিশিয়ে দেখো এমন একটা ডোর মতো হয়ে গেছে। এখন ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো। এখানে তোমরা চাইলে কিন্তু কর্পূরও দিতে পারো। কর্পূরের ফ্লেভারটাও কিন্তু সন্দেশে খুব ভালো লাগে। আমাদের বাড়িতে কর্পূরটা অ্যাভেলেবেল ছিল না, তাই দেইনি। এখন ডোটাতে এলাচ গুঁড়োটাকে ভালো মতো মিশিয়ে দিয়েছি। এখন আমরা ডোটাকে নামিয়ে নেব। তারপর একটা প্লেটে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। ডোটাকে সাইডে রেখে এখন দেখিয়ে দিচ্ছি আমাদের সন্দেশের কয়েকটা সাজ। এখন একটা বাটিতে সামান্য ঘি নিয়ে নিয়েছি। একটা ব্রাশের সাহায্যে সন্দেশের সাজগুলোতে এখন একটু ঘি ব্রাশ করে নেব। এখন নারকেলের ডোটা থেকে অল্প করে মিশ্রণ নিয়ে সন্দেশের সাজগুলোতে চাপিয়ে চাপিয়ে দেব। তারপর সাইডগুলোকে ভালো মতো হাত দিয়ে চেপে চেপে তুলে নিলেই রেডি নারকেলের সন্দেশ। সন্দেশের রেসিপি কিন্তু আমাদের চ্যানেলে আরও কয়েকটা রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর সামনেই তো কুবের ধনলক্ষ্মী পুজো, দীপাবলি, ভাইফোঁটা, এতগুলো ওকেশনে কিন্তু তোমরা এই নারকেলের সন্দেশটা বানিয়ে নিতে পারো। আর যেহেতু আজকের এই নারকেলের সন্দেশটা আমি তোমাদেরকে এত সহজভাবে বানিয়ে দেখালাম, তাই আশা করছি তোমাদের আর সন্দেশ বানাতে কোনো অসুবিধা হবে না। তোমরাও আরামসে সন্দেশ বানিয়ে বাড়িতে সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দিতে পারো। এখানে আমার একটা সন্দেশ কিন্তু রেডি হয়ে গেছে। দেখো সন্দেশটা দেখতে কতটা সুন্দর হয়েছে, মাছের ছাপটা কত সুন্দর বসেছে। এখন আমি আরও কয়েকটা সন্দেশ বানিয়ে নেব আলাদা আলাদা ছাপ দিয়ে। আর সন্দেশগুলোকে এমন ভালো মতো হাত দিয়ে চেপে চেপে দেব, চারিদিকটাকেও এমন হাত দিয়ে একটু চেপে চেপে দেব। এখানে আরও একটা সন্দেশ বানিয়ে নিলাম ফুলের ছাপ দিয়ে। এখন এক এক করে সবগুলো সন্দেশকে বানিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলে তো সন্দেশ বানানো কতটা ইজি। এখন ভিডিওটা দেখে লাগছে তো সন্দেশ তো যে কোনো কেউ বানিয়ে নিতে পারবে। আর বাঙালিরা তো সন্দেশটা একটু খেতে বেশি ভালোবাসে। আমারও সন্দেশ খুবই প্রিয়। সন্দেশ যখনই মা বানায় তখনই কিন্তু একদিনেই শেষ হয়ে যায়। দেখো বন্ধুরা, এক এক করে সবগুলো সন্দেশ আমরা বানিয়ে নিয়েছি। তাহলে আজকে এই সন্দেশের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানিও। আর এমন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।